কাছে চলে এসেছেন ওহির প্রশ্নের উত্তর নেওয়ার জন্য। অথচ আল্লাহর কাছ থেকে আল্লাহ রসুলের পক্ষে আল্লাহ রসুলের কাছে ওহী নাজিল হয় নাই। বিশ্বনবীর কাছে এসে বলতেছে, মোহাম্মদ আমাদের উত্তর দাও। রসুল তো হতভম্ব হয়ে গেলেন, আহারে আমার কাছে তো ওহী নাজিল হয় নাই, আমি কিভাবে উত্তর দিব? আগে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া, তিনি নিজ থেকে কোনো কথা বলেন না, মন গড়াত কোনো উত্তর তিনি দিবেন না। এরপরে তিনি আবার সেই দিন বললেন, গদান উজিবুকুম, আমি তোমাদের প্রশ্নের উত্তরগুলো আগামীকাল দিব, আজকে চলে যাও। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ করে থাকলেন। তিনি চিন্তা করতেছেন, কেন আমার কাছে আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হয় না, প্রশ্নগুলোর উত্তর কেন আমার কাছে আসে না? পরের দিন সকালে আবার ওই কাফেররা চলে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলতেছে, মোহাম্মদ আমাদের প্রশ্নের উত্তর দাও। এবার ওরা এখনো পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হয় নাই। এইরকমভাবে দুই তিন দিন চার দিন যাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত মন খারাপ হয়ে গেলেন। আর ওই কাফেরেরা বলা বলি করতেছে, বিভিন্নভাবে হটকারিতা করতেছে, বিশ্ব নবীকে লজ্জা দেওয়ার জন্য কথাবার্তা বলতেছে। হাদিসের মধ্যে এসেছে মোটামুটি পনেরো দিন পর্যন্ত ওহী নাজিল বন্ধ ছিলেন। এই সময়টা ছিল ওহী বিরতির সময়। আর এই সময়ের মধ্যে তা যখন তারা প্রশ্নের উত্তর পায় নাই, তখন তারা বিভিন্নভাবে বলতেছে, মোহাম্মদ তোমার আল্লাহ তোমাকে বর্জন করেছে, তোমার কাছে আর কোনোদিন ওহী নাজিল হবে না। এই কথায় অত্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তিত হলেন। পনেরো দিন পর আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাম এসে বলতেছেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা। পনেরো দিন পর আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে ওহী নাজিল হলেন। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে জানিয়ে দিচ্ছেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন, হে নবী আপনি কখনো এইরকম কথা কখনো বলবেন না, ইন্নী ফাইলুন যালিকা গদা, যে এই কাজটি আমি আগামীকাল করব, অমুক জায়গায় আমি আগামীকাল যাব, তোমাদের দোয়া আমি আগামীকাল কবুল করব, দাওয়াত কবুল করব। এইরকম ভবিষ্যতের কোনো কথার ব্যাপারে আপনি কোনো সময় এইরকমভাবে বলবেন না, ইল্লা আইয়াশা আল্লাহ, যতক্ষণ পর্যন্ত আপনি ইনশাআল্লাহ না বলেছেন। যখন তারা প্রশ্ন করেছিল বিশ্ব নবীকে, আল্লাহ রাসূল বললেন, গদান উজিবুকুম, আমি তোমাদের প্রশ্নের উত্তর আগামীকাল দিব। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথা তিনি বলেন নাই, ইনশাআল্লাহ গদান উজিবুকুম, আল্লাহ যদি চায় তো আগামীকাল আমি তোমাদের প্রশ্নের উত্তরে দিব। এই ইনশাআল্লাহ না বলার কারণে মোটা পনেরো দিন পর আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে জানিয়ে দিচ্ছেন, হে নবী, ভবিষ্যতে যেন কোনো কাজের পরিকল্পনা করলে, কোনো কাজের প্রতিশ্রুতি করলে আপনি শুধু ওই কাজের ব্যাপারে এই কথা বলবেন না যে আমি আগামীকাল করব, বরং তার সাথে একটু যুক্ত করে বলবেন ইনশাআল্লাহ আমি আগামীকাল ওই কাজ করব। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিচ্ছেন, ইল্লা আইয়াশা আল্লাহ। ওয়াযকুর রব্বাকা, তোমার রবকে স্মরণ করো, ইজা নাসিতা, যখন তুমি কোনো কাজে ভুলে যাইবে তখন তোমার রবকে স্মরণ করো। ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, অতঃপর যখন কোনো কাজের পরিকল্পনা করবে তখন ওই আল্লাহ তাআলার উপরে ভরসা রাখবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ফাযকুরুনি, তোমরা আমাকে স্মরণ করো, ওয়াশকুরুলি, ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা যদি আমাকে স্মরণ করো আমিও তোমাদেরকে স্মরণ করব। সুতরাং আল্লাহ রাসূলকে বলতেছেন, যদি তুমি কোনো কাজের ব্যাপারে ঠেকে যাও, যদি কোনো কাজের ব্যাপারে তোমার কোনো কাজের ব্যাপারে যদি মনে না হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহকে স্মরণ করো।
আজানের সময় পার হয়ে যাচ্ছে, আজান দিতে বলুন।
আজানের পর আবার না শুরু করবে, আমাকে আটটা পর্যন্ত টাইম দিচ্ছে, তুমি যাওয়ার শোনো আগে।
জি।
এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে বিশ্ব নবীকে জানিয়ে দেওয়া হলো প্রথম প্রশ্নের উত্তর। সাহাবীরা তখন যে কাফেররা প্রশ্ন করেছে তিনটি প্রশ্ন, প্রথম প্রশ্ন রূহ কাকে বলে? আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে জানিয়ে দিলেন, ইয়াসআলুনাকা আনির রূহ, নবী হে আপনাকে তারা জিজ্ঞেস করতেছে, আপনাকে তারা প্রশ্ন করতেছে রূহ সম্পর্কে, রূহ কাকে বলে। রূহ সম্পর্কে যখন আপনি প্রশ্নিত হয়েছেন, আপনাকে যখন প্রশ্ন করা হয়েছে, আপনি বলে দিন কুল হুয়ার রূহু, কুলির রূহু মিন আমরি রব্বি, আপনি বলে দিন কুলির রূহু মিন আমরি রব্বি, এই রূহ হচ্ছে আল্লাহর আদেশ ঘটিত, আল্লাহর হুকুমে আসে, আল্লাহর হুকুমে চলে যায়, এতে মানুষের কোনো হাত নেই। ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, মানুষকে যে সামান্য জ্ঞান দেওয়া হয়েছে, এই সামান্য জ্ঞান দিয়ে তোমরা রূহ সম্পর্কে চিন্তা করো না, রূহ সম্পর্কে চিন্তা করার তোমাদের কোনো কারণ নেই। সামান্য যে জ্ঞান দেওয়া হয়েছে এই রূহ সম্পর্কে কোনো চিন্তা করতে পারবা না। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ ঘটিত রূহ আল্লাহর হুকুমে আসে, আল্লাহর হুকুমে বের হয়, এতে তোমাদের কোনো হাত নেই। মানুষকে যে কত সামান্য জ্ঞান দেওয়া হয়েছে, একটি দৃষ্টান্ত দিলে আপনারা বুঝতে পারবেন। সমুদ্রের মধ্যে যে সমস্ত পানি রয়েছে, এই পানিতে যদি কোনো মানুষ আঙ্গুল ডুবায়, তাহলে আঙ্গুলের মাথায় যেই পরিমাণ পানি উঠবে, এই পরিমাণ পানির সমস্ত মানুষকে যে জ্ঞান দেওয়া হয়েছে, এই এক ফোঁটা পানির সমপরিমাণ জ্ঞান সমস্ত মানুষকে দেওয়া হয়েছে। আর এই এক ফোঁটা পানির কিঞ্চিত জ্ঞানের ভাগ পেয়ে কত বড় বড় মানুষ ব্যারিস্টারি পাশ করতেছে, ডক্টরেট করতেছে, কত ইঞ্জিনিয়ারিং পাশ করতেছে, কত বৈজ্ঞানিক হইতেছে, অথচ সমুদ্রের মধ্যে যে সমস্ত পানিগুলো রয়েছে, এই পানির সমপরিমাণ জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে রয়েছে।
এই সামান্যতম জ্ঞানের অধিকারী হয়ে রূহ সম্পর্কে চিন্তা করতে চাইছো চাচ্ছ, রূহ সম্পর্কে জানতে চাচ্ছ, এটা তোমাদের কাজে আসবে না, তোমরা জানতে পারবে না, তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। তোমাদের মেমোরিতে যে সমস্ত সামান্যতম জ্ঞান দেওয়া হয়েছে, এই জ্ঞান দিয়ে তোমরা রূহ সম্পর্কে চিন্তা করতে পারবে না। সুতরাং রূহ সম্পর্কে চিন্তা তোমরা করো না। দ্বিতীয় প্রশ্নের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দেওয়া হলো, আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিমি কানু মিন আয়াতিনা আজাবা। তারা আপনাকে জিজ্ঞাসা করেছে যে আসহাবে কাহাফ বলতে কাকে, কয়জনকে বোঝায়, কাকে বোঝায়? আসহাবে কাহাফ হচ্ছে যে সমস্ত ব্যক্তিরা গুহাতে পড়েছে, আটকে ছিল, বন্ধ হয়েছিল, এই সমস্ত এই সমস্ত মানুষদেরকে আসহাবে কাহাফ বলা হয়। এরা হচ্ছে সাতজন, আর আর এরা এরা সেখানে অবস্থান করেছিল তিনশত নয় বছর ধরে। এরা হচ্ছে আসহাবে কাহাফ, সাতজন ব্যক্তি ছিল, তিনশত নয় বছর ধরে সেই গুহাতে তারা অবস্থান করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় প্রশ্ন সম্পর্কে জানিয়ে দিচ্ছেন, ইয়াসআলুনাকা আনিল যুলকারনাইন। হে নবী, আপনাকে তারা প্রশ্ন করেছে যুলকারনাইন সম্পর্কে। আপনি বলে দিন, কুল সাতলু আলাইকুম মিনহু যিকরা। এই যুলকারনাইন বাদশাহ একজন বাদশাহ ছিলেন, পারস্যের বিখ্যাত দানশীল বাদশাহ। তিনি পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত, সূর্যোদয় থেকে সূর্য উদিত পর্যন্ত গোটা পৃথিবীটাকে ভ্রমণ করেছেন। এই সমস্ত একজন, এইরকম একজন পাওয়ারফুল বাদশাকে যুলকারনাইন বলা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিচয় দিতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি পরিচয় তুলে ধরেছেন। তিনি বিশ্ব জগতের জন্য রহমত স্বরূপ এসেছেন। আল্লাহ তাআলা বলতেছেন সূরা আম্বিয়া একশো সাত নম্বর আয়াত, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে বিশ্ব জগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। রহমত স্বরূপ বলতে বিশ্ব নবীকে যারা অনুসরণ করবে তারা রহমতের মধ্যে আবদ্ধ হবে, দয়ার মধ্যে দয়া এবং রহমত তাদের ওপর নাজিল হবে। আর যারা নবীকে অনুসরণ করবে না তারা জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, তোমাদের মধ্যে তোমাদের নিকটে একজন রসুল এসেছেন, আজিজুন আলাইহি মা আনিতুম, যিনি তোমাদের ক্ষতি হওয়াটা তার জন্য কষ্টকর, তোমাদের ক্ষতি হওয়া সে সহ্য করতে পারে না, তার অনেক দুঃখ লাগে, কষ্ট লাগে, তোমরা জাহান্নামী হবে এই জন্য তিনি কষ্ট পান। তোমাদেরকে বারবার করে কোরআনের পথে আসার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহ্বান করতেছেন। আনিতুমা আলাইকুম হারিসুন আলাইকুম, আর তিনি তোমাদের তোমাদের কল্যাণকামী, তিনি তোমাদের কল্যাণের জন্য সবসময় তিনি নিয়োজিত। বিল মুমিনিনা রউফুম রউফুর রহিম, আর মুমিনদের জন্য তার দিল দরাজ, তার দিলটা প্রশস্ত।
শুধু তাই নয়, বিশ্ব নবী যে রহমত স্বরূপ পৃথিবীতে আগমন করেছেন, এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের একশো উনষাট নম্বর আয়াতে জানিয়ে দিচ্ছেন, ফাবিমা রহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ ফাযযান গলিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। ফাবিমা রহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম, আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ এই যে লিনতা লাহুম, আপনি তাদের জন্য নরম মনের অধিকারী হয়েছেন, তাদের জন্য নরম মনের অধিকারী হয়েছেন। তাদের জন্য বলতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সমস্ত সাহাবীরা ছিলেন, এই সাহাবীদেরকে বলা হয়েছে তাদের জন্য আপনি নরম মনের অধিকারী হয়েছেন। ওয়ালাউ কুনতা ফাজ্জান গলিযান, ওয়ালাউ কুনতা ফাজ্জান, যদি আপনার মুখের ভাষাটা কর্কশ হতো, আপনার মুখের ভাষাটা যদি শক্ত হয়ে যেত, নরম না হতো, গলিদল কলবি, আর আপনার হৃদয়টা যদি অত্যন্ত কঠোর হতো, লাং ফাজ্জু মিন হাউলিক, তাহলে আপনার চারিপাশে যে সাহাবীরা সব সময় ঘোরাঘুরি করতেছে, এই সাহাবীরা আপনার চারিপাশ থেকে দূরে সরে চলে যেতেন। সুতরাং আল্লাহর পক্ষ থেকে আপনি নরম মনের অধিকারী হয়েছেন, যার কারণে যে সাহাবীরা আপনার কাছে আসে আর তারা আপনার কাছ থেকে যেতে চায় না। এই জন্য তো মক্কার কাফেররা তাকে জাদুকর বলতো, এরা মানুষকে জাদু করে, জাদু করে এরা মানুষকে আয়ত্ত করে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো কোনোদিন জাদুকর ছিলেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরের মধ্যে আল্লাহ তাআলা এই মহব্বত তৈরি করে দিয়েছেন যে তাকে দেখলেই মানুষেরা আকৃষ্ট হতো। এইরকম ক্ষমতা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা দান করেছেন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ফাআফু আনহুম, যেই সমস্ত সাহাবীরা আপনাকে দেখলেই আপনাকে ভালোবাসে, আপনার জন্য জীবন দিতে প্রস্তুত হয়, এই সমস্ত সাহাবীদের জন্য আপনি ফাআফু আনহুম, আপনি তাদেরকে ক্ষমা করে দিন। আপনি যখন আপনা আপনারা যখন তারা আপনার কাছে কোনো অপরাধ করবে, এই অপরাধ আপনি তুলে ধরেন না তুলে ধরে তাদেরকে আপনি ক্ষমা করে দিন। ওয়াস্তাগফির লাহুম, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাদের জন্য ইস্তেগফার পাঠ করুন, ক্ষমা প্রার্থনা করুন। ওয়াশাবিরহুম ফিল আমরি, আর সমস্ত কাজের ব্যাপারে আপনি তাদের সঙ্গে সলা কৌশল পরামর্শ পরামর্শ করুন। আপনি তাদের সঙ্গে পরামর্শ করুন, যে কোনো কাজ করুন না কেন, হিজরত করার জন্য হোক, ইসলামের দাওয়াত প্রচার প্রসারের জন্য হোক, জিহাদের ময়দানে যাওয়ার জন্য হোক, আপনি যেই কাজটাই করবেন না কেন, তাদের সঙ্গে আপনার সঙ্গে যে সমস্ত সাহাবীরা থাকে তাদের সঙ্গে আপনি সলা কৌশল পরামর্শ করুন। পরামর্শের ভিত্তিতে যখন আমরা কোনো কাজ করব, সেই কাজে ক্ষতি হলেও আমাদের কোনো অসুবিধা নেই। আর পরামর্শ করলে অবশ্যই কাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, আর যখন কোনো কাজের পরিকল্পনা আপনি করবেন, ফাতাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহর উপর আপনি তাওয়াক্কুল করবেন, আল্লাহর উপর আপনি ভরসা করবেন। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, নিশ্চয় আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দাদেরকে ভালোবাসেন যেই বান্দারা আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করে, যেই বান্দারা আল্লাহ রাব্বুল আলামিনের উপর তাকওয়া তাওয়াক্কুল করে, ভরসা করে, কোনো কাজের পরিকল্পনা করে, ওই সমস্ত বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন।
এরপরে আরেকটি পরিচয় দিতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে তিনি ছিলেন উত্তম চরিত্রের অধিকারী। সূরা কলামের চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় আমি আপনাকে সুমহান চরিত্রের অধিকারী বানিয়েছি। খুলুকিন আজিম, সুমহান চরিত্র আপনাকে দান করেছি, সুমহান চরিত্রের অধিকারী আপনাকে বানিয়েছি। এই সুমহান শব্দ, আজিম শব্দ ব্যবহার আল্লাহ রাব্বুল আলামিন যেখানে সেখানে করেন নাই, গুরুত্বপূর্ণ স্থানে আল্লাহ রাব্বুল আলামিন আজিম শব্দ ব্যবহার করেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা হজের এক নম্বর আয়াতে বলতেছেন, ইন্না সালসালাতাস সাআতি শাইউন আযীম, নিশ্চয় কিয়ামতের প্রকম্পন যখন সংঘটিত হবে, এই প্রকম্পনকে মহা বড় সবচাইতে বিশাল প্রকম্পন বলে আজিম শব্দ ব্যবহার করেছেন এখানে, যে আজিম শব্দ আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর চরিত্রের ব্যাপারে ব্যবহার করেছেন। পৃথিবীর বুকে যখন ভূমিকম্প হয়, ভারতের মধ্যে ভূমিকম্প হলে বাংলাদেশের মানুষ অত বুঝতে পারে না, আমেরিকায় যদি সুনামি হয় ইন্দোনেশিয়ার মানুষ টের পায় না, অথচ কিয়ামতের ময়দানে কিয়ামতের সময় ইসরাফিল আলাইহিস সালামের সিংগায় ফুৎকার দেওয়ার সময় যেই রকম ভূমিকম্প সৃষ্টি হবে, এই ভূমিকম্পের ব্যাপারে বলা হয়েছে ইন্না সালসালাতা সাআতি শাইউন আযীম। এটা হচ্ছে পৃথিবীর বড় সবচেয়ে বড় ভয়ঙ্কর বিষয়, যখন গোটা পৃথিবীটাকে একবারে ভূমিকম্পে তছনছ করে দেওয়া হবে। বিশাল বড় পাহাড়গুলো পৃথিবী যখন সৃষ্টি করা হয় তখন এই পৃথিবীটা পানির উপরে টলমল করতে থাকে। এই টলমল পৃথিবীটাকে স্থির করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পেরেক হিসাবে, কাঁটা হিসাবে বিশাল বিশাল আকৃতির পাহাড়গুলোকে স্থাপন করেছেন। এই পাহাড়গুলো যখন কিয়ামতের সময় ইসরাফিল আলাইহিস সালামের সিংহায় ফুৎকার দেওয়া হবে, এই ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে এই বিশাল স্থির পাহাড়গুলো চলমান অবস্থায় থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়াইজাল জিবালু সুইরাত, এই পাহাড়গুলো স্থির পাহাড়গুলো চলমান হয়ে থাকবে। বিশাল বড় অট্টালিকা, বিশাল বড় বড় বিল্ডিংগুলো মরীচিকার মতো ভাসতে উঠতে থাকবে। এই সবচাইতে বড় একজন বড় একটি ভূমিকম্পের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন এই আজিম শব্দ ব্যবহার করে আজিম শব্দের গুরুত্ব বোঝাতে বুঝাইছেন। আল্লাহ তাআলা শুধু তাই নয়, আল্লাহ তাআলা আরেক জায়গায় জানিয়ে দিচ্ছেন আজিম শব্দ ব্যবহার করে, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আজিম। নবী হে, আমি আপনাকে সপ্ত পাঠনীয় নিত্য পাঠনীয় সপ্ত বাক্য দান করেছি, ওয়াল কুরআনাল আজিম, আরও দান করেছি কোরআনে আজিম, সুমহান কোরআন দান করেছি। যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করলেন, এই কোরআনকে সুমহান কোরআন বলেছেন, যে নবীর উপর নাজিল করলেন এই নবীকেও সুমহান চরিত্রের অধিকারী বানিয়েছেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া আলিয়্যুল আযীম। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, এই বিশাল আসমান এবং জমিন আল্লাহ রাব্বুল আলামিন পরিচালনা করেন। এই আসমান এবং জমিন পরিচালনা করতে গিয়ে ওয়ালা ইয়াউদুহু, তার কোনো ক্লান্তি বোধ হয় না, তাকে ক্লান্তি স্পর্শ করে না। ওয়াহুয়াল আলিয়্যুল আযীম, তিনি হচ্ছেন সুউচ্চ এবং সুমহান। সুমহান আল্লাহ তাআলা এই গোটা পৃথিবীটাকে, আসমান সাতবক আসমান সাতবক জমিনটাকে তিনি পরিচালনা করতেছেন। এই পরিচালনা করতে গিয়ে তাকে কোনো প্রকার ক্লান্তি স্পর্শ করে না। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের শুরুর দিকে জানিয়ে দিচ্ছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। তিনি আল্লাহ, লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, তিনি ছাড়া কোনো ইলাহা নেই। তিনি হচ্ছেন হাইয়ুন ওয়াল কাইয়্যুম, চিরস্থায়ী এবং চিরঞ্জীব। তিনি কখনো মৃত্যুবরণ করবে না এবং সবসময় তিনি অটল থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কুল্লু মান আলাইহা ফানিউ ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। কুল্লু মান আলাইহা ফান, সমস্ত কিছু, পৃথিবীর সমস্ত কিছু ফানা হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান, ইসরাফিল আলাইহিস সালামের সিংহায় ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে বিশাল আসমান জমিন সমস্ত কিছু শেষ হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের চেহারাটা সেই দিন স্থির থাকবে, সেই দিন একবার অটোমেটিক অটল থাকবেন, আর কেউ এই সেই পৃথিবীতে অবস্থান করবে না। এমনকি জিবরাইল আলাইহিস সালামকে যে বিশাল দায়িত্ব দেওয়া হয়েছে, জিবরাইল আলাইহিস সালাম সমস্ত নবীর কাছে এসেছেন, বিশ্ব নবীর কাছে বারবার এসেছেন, এই জিবরাইল আলাইহিস সালাম থাকবে না। এমন সবচাইতে বড় দায়িত্ব দিয়ে যে ইসরা আজরাইল আলাইহিস সালামকে মালাকুল মউত হিসাবে সৃষ্টি করা পাঠিয়ে দেওয়া হয়েছে পৃথিবীতে, সমস্ত জীবের জান কবজ করেন যে মালাকুল মউত, এই মালাকুল মউত সেই দিন থাকবে না, তাকেও মৃত্যুবরণ করতে হবে। শুধুমাত্র জীবিত থাকবে ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, সেই দিন শুধুমাত্র একমাত্র আল্লাহ তাআলা জীবিত থাকবেন। সেই দিন আল্লাহ তাআলা একমাত্র জীবিত থেকে কত কাল যে কেটে যাবে আল্লাহ আল্লাহ আলাম, শুধুমাত্র আল্লাহই ভালো জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় দিতে গিয়ে আল্লাহ তাআলা বলতেছেন, বিশ্বনবী হচ্ছে আলোর মশাল। আল্লাহ তাআলা সূরা আহজাবের পঁয়তাল্লিশ এবং ছয়চল্লিশ নম্বর আয়াতে জানিয়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। বিশ্বনবীকে বলতেছেন, হে নবী, ইন্না আরসালনাকা, নিশ্চয় আপনি আপনাকে আমি প্রেরণ করেছি শাহিদান, সাক্ষীদাতা হিসাবে, ওয়া মুবাশশিরান, সুসংবাদদাতা হিসাবে, ওয়া নাযীরান, এবং ভীতি প্রদর্শনকারী হিসাবে, ওয়া দায়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা, এবং আল্লাহর অনুমতিক্রমে আল্লাহ আপনাকে আমি উজ্জ্বল প্রদীপ হিসাবে পৃথিবীতে প্রেরণ করেছি। শাহিদান, সাক্ষীদাতা হিসাবে এবং সুসংবাদদাতা হিসাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সুসংবাদের ব্যাপারে, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। হে নবী, আপনি ওই সমস্ত মানুষদেরকে সুসংবাদ দিয়ে দিন। ওয়াবাশশিরিল্লাযীনা আমানু, ওই সমস্ত মানুষদেরকে সুসংবাদ দিন যারা আমানু ঈমান আনয়ন করেছে, ওয়া আমিলুস সালিহাতি এবং সৎকর্ম করেছে, আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, ওই সমস্ত মানুষের জন্য এমনই জান্নাত রয়েছে, এমনই উদ্যান রয়েছে, এমনই বাসস্থান রয়েছে যে জান্নাত উদ্যান বাসস্থানের নিচ দিয়ে ঝর্ণা সমূহ প্রবাহিত। এইরকম সুসংবাদ দেওয়ার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করা হয়েছে, ভীতি প্রদর্শন করার জন্য প্রেরণ করেছেন। তিনি বলতেছেন, ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠানো হয়েছে মানুষদেরকে জাহান্নামের ভয় দেখান। বাবা আল্লাহ তাআলা বলতেছেন ফাত্তাকুন নার, ওই আগুনকে ভয় করো, আল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যেই মানুষ যেই আগুনের জেলা জ্বালানি হবে, যে আগুনের খড়ি হবে, লকড়ি হবে, মানুষ এবং পাথর। জাহান্নামের মধ্যে কোনো খড়ি লকড়ি থাকবে না, আগুন জ্বালানোর জন্য কোনো ব্যবস্থা থাকবে না, শুধু মানুষ এবং পাথর ওই জাহান্নামের জ্বালানি হবে, কাঠ হিসাবে খড়ি হিসাবে ব্যবহার হবে মানুষ এবং পাথর। আল্লাহ রাব্বুল আলামিন না হয় মানুষকে জাহান্নামে দিবেন, মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম অমান্য করে, কিন্তু পাথর কি দোষ করেছে যে পাথরও জাহান্নামে যাবে? পাথরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে যা দিয়ে জানিয়ে দিবেন যে পাথরের পূজা তারা করত, মক্কার মুশরিকরা, মক্কার কাফেররা যে পাথরের মূর্তি বানিয়ে তারা পূজা করত, এই মূর্তিগুলোকে, পাথরগুলোকে কিয়ামতের ময়দানে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে তাদেরকে জানিয়ে দেওয়া হবে যাহারে তোমরা যে এই মূর্তিকে ভালোবেসে তোমরা যে মূর্তিকে রব হিসাবে মানতে, এই মূর্তিটাও আজকে নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারলো না, সুতরাং তোমাদেরকে কেমন করে বাঁচাবে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই পাথরগুলোকে সেই দিন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে ওই মুশরিকদেরকে জানিয়ে দিবে যে তোমরা যে রব মনে করতে, যে প্রভু মনে করতে, এই প্রভুটাও নিজেকে নিজের শরীরটাকে বাঁচাতে পারলো না জাহান্নাম থেকে, সুতরাং তোমাদেরকে কিভাবে সে বাঁচাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন উইদ্দাত লিল কাফিরিন, আর এই জাহান্নামটা প্রস্তুত করা হয়েছে কাফেরদের জন্য যারা অস্বীকারী। আল্লাহ রাব্বুল আলামিনকে যারা অস্বীকার করে, জাহান্নামকে যারা অস্বীকার করে, জান্নাতকে যারা অস্বীকার করে, কিয়ামতের ময়দানকে যারা অস্বীকার করে, আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন আম্মা ইয়াতাসালুন, আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন আম্মা ইয়াতাসাআলুন, কি সম্পর্কে তারা পরস্পর মতানৈক্য করে, আনিন নাবাইল আজিম, সেই মহা ঘটনা সম্পর্কে, কিয়ামতের ময়দান সম্পর্কে, আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, যার ব্যাপারে তারা একে অপরকে মতানৈক্য করে। কাল্লা সায়ালামুন, কখনোই নয়, অচিরেই তারা জানতে পারবে। সুম্মা কাল্লা সায়ালামুন, অচিরেই নয়, কখনোই নয়, অচিরেই তারা কিয়ামত সম্পর্কে জানতে পারবে। আসবিল ওয়াইল নামক একজন ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটি জীর্ণ শীর্ণ একটি হাড় নিয়ে এসে বলতেছেন, মোহাম্মদ, কিয়ামতের ময়দানে কি আল্লাহ তাআলা এই হাড়টাকেও জীবিত করবেন? আল্লাহ রাসূল বললেন, শুধু হাড় নয়, এই হাড়টাকে তো জীবিত করবেন, এই হাড়টাকে জীবিত করে সেখানে নিক্ষেপ করবে, জাহান্নামে নিক্ষেপ করবে। শুধু তাই নয়, তোমাকেও কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে নিক্ষেপ করে জানিয়ে দিবেন কিয়ামত সম্পর্কে অস্বীকার করার কি পরিণতি। কিয়ামত সম্পর্কে যারা অস্বীকার করে, আল্লাহকে যারা অস্বীকার করে, এই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন উইদ্দাত লিল কাফিরিন, এই জাহান্নামটা ওই কাফেরদের জন্য, ওই অস্বীকারীদের জন্য প্রস্তুত করা হয়েছে।